এই যে পর্দাগুলো, এগুলো শুধু রিংগুলো খুলে যাচ্ছে, যে এরম করে ঝুলে যাচ্ছে, ওই জন্যে এই যে খুলে যাচ্ছে। এবার সে গোল গোল আইলেটগুলো কিনে এনেছে, সেইগুলো পরাবো। এগুলো একটু খুলে নিই, নিয়ে একটু আবার সেলাই করতে হবে, করে আইলেটগুলো পরাবো, তোমাদের দেখাবো। চলো। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sumonar Sonartori vlogs নতুন করে তোমাদের সঙ্গে একটা শেয়ার করছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তোমাদের দেখালাম পর্দাগুলো রিংগুলো ঝুলে যাচ্ছে, ওইগুলো একটু নতুন করে আইলেট দিয়ে বানাবো, সেই জন্যে সেইটার জন্যেই ব্লগটা শুরু করেছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। এই যে খুলে নিয়েছি, নিয়ে আর এরকম করে সেলাই করছি, ধারগুলো একটু মোটা করে মুড়িয়ে নিয়ে সেলাই করছি। আমার যেহেতু ঘরে মেশিন আছে, ওই জন্যে আর মিস্ত্রিদেরকে দিলাম না, বাড়িতেই নিজে বানিয়ে নিলাম। এই যে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে, হাত মেশিন আমার, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। আগে ধারগুলো প্রত্যেকটা পর্দা আগে খুলে নিয়ে রিংগুলো খুলেছি, তারপর সেই রিংগুলো যেটাতে পরানো ছিল সেইটা খুলে নিয়েছি, নিয়ে এরম করে মুড়ে সেলাই করে নিয়েছি। এবারে আইলেটগুলো ঠিক মতন ঠিক ঠিক জায়গায় বিছিয়েছি। দেখছি একটা পর্দাতে আটটা আইলেট লাগছে, দিয়ে এরকম করে ভেতরগুলো গোল করে দাগ দিয়ে নিচ্ছি, গোল গোল করে আইলেটগুলো ঠিকঠাক করে সমান করে দাগ বসিয়ে দাগ করে নিলাম। এই যে মোট আটটা হয়েছে, আটটা আইলেট লাগলো। এবারে কেটে নিচ্ছি, গোল গোল করে কেটে নেবো। পাখা চলছে তো ওই জন্যে হাওয়ায় উড়ে যাচ্ছে। এই গোল গোল করে কেটে নেবো এরম করে নিয়ে তারপরে আইলেটগুলো পরাবো। তোমরা দেখতে থাকো কেমন করে করি। অনেকগুলো পর্দা, চারটে দরজা, চারটে ঘরে দুটো করে জানলা, ডাইনিংয়ে আছে দুটো, এরকম করে অনেকগুলো পর্দা তৈরি করতে হয়েছে। এই যে দেখো কাটা হয়ে গেছে গোল গোল করে এই যে এই পর্দাগুলোর। এবার আইলেটগুলো পরাবো একটা একটা করে। তবে এর মধ্যে তোমাদের সঙ্গে একটা কথা বলি, এর সঙ্গে আমার ঠাকুরমশাইও একটু হেল্প করেছে, সেও কয়েকটা আমি কেটে কেটে দিয়েছি আর বসিয়ে দিয়েছে, এরকম করে আইলেটগুলো বসিয়ে বসিয়ে দিয়েছে।
এগুলো ক্লিপের মতন আটকানো হচ্ছে, গোল করে আগে কেটে নিয়ে তলায় একটা দিয়ে আর ওপরে একটা দিয়ে ক্লিপের মতন আটকে দিতে হচ্ছে। থালি হয়ে যাচ্ছে কমপ্লিট। একটু লাগছে আঙুলগুলোয়, ওই জন্যে ঠাকুরমশাইকে ডাকলাম যে তুমি একটু আমার সঙ্গে হেল্প করে দাও, এগুলো একটু লাগিয়ে দাও। ও কয়েকটা লাগালো। এরকম করে একটা একটা করে পরাতে হয়েছে, গোল গোল করে কেটে। আমি কেটে কেটে রেডি করে দিয়েছি, আর ও কিছু পরিয়েছে, আমিও কিছু পরিয়েছি। আবার এই যে পর্দাতে ওই টাঙিয়ে দিয়েছে, আমি পারিনি এগুলো খুলে করতে। এই যে কেমন লাগলো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক করে দেবে একটু। এই যে পর্দাটা কেমন লাগছে তোমরা একটু দেখো, আর যদি ভালো লাগে লাইক করবে। ঠিক আছে, চলো আজ এই পর্যন্ত।